শীতকাল এলে অনেক রকমের পিঠে আমরা করে থাকি। তো আজকে আমি তোমাদের খুব সহজ উপায়ে দারুণ টেস্টি একটা পিঠের রেসিপি দেখাবো, যেটা মুখে দিলেই মিলে যাবে আর একটা খেয়ে তো মনই ভরবে না। তো চলো বন্ধুরা, আমরা শুরু করি এই পিঠে রেসিপিটা। তো এখানে আমি একটা কড়া নিয়েছি, কড়াটা বেশ গরম ছিল বলে এক চামচ ঘি দেওয়াতেই মেল্ট হয়ে গেল। আর ঘিটা যাতে না পুড়ে যায় সেদিকে খেয়াল রাখবে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি দিলাম। এবার ঘিয়ের সাথে সুজিটা 2 থেকে 3 মিনিট মতো আমরা একটু নেড়ে চেড়ে নেব। বেশি একটা নাড়াচাড়া দরকার নেই, মানে সুজিটা যাতে না পুড়ে যায় সেদিকে খেয়াল রাখবে। সুজিটা যাতে লাল না হয়ে যায়, লাল লাল করে সুজি ভাজলে কিন্তু ভালো লাগে না। তো 2 থেকে 3 মিনিট আমরা সুজিটাকে নাড়াচাড়া করে নিলাম। দেখো একটু ফুলে ফেপে উঠেছে, এটাকে আর নাড়ানোর কোনো দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, অল্প করে নারকেল কোড়াই দিচ্ছি। দিয়ে দেব নুন, অল্প করে নুন দিলাম। এবার এই নারকেল আর এই নুনের সাথে ভালো করে সুজিটা মিশিয়ে নিচ্ছি। এটাও বেশিক্ষণ টাইম ধরে মেশানোর দরকার নেই, জাস্ট একটু মিশিয়ে নিলাম। এবার এতে দিয়ে দেব দুধ। তো 2 কাপ মতন দুধ আমি দেব। 1 কাপ সুজির সাথে 2 কাপ দুধই লাগবে। আর দুধটাকে গরম করে নেবে, কাঁচা দুধ দেওয়ার দরকার নেই, দুধটাকে আগে গরম করে তারপর দেবে। তোমরা চাইলে এটা জলও দিয়ে করতে পারো, কিন্তু জল দেওয়ার থেকে দুধ দিয়ে করা বেশি একটা টেস্টি হয়, মানে পিঠেটা দুধ দিয়ে করলেই বেশি ভালো হয়। তো দুধ দেওয়াতে দেখো টেনে নিয়েছে সুজিটা। এরকমভাবে সঙ্গে সঙ্গে নাড়বে, না হলে তলা আটকে যাবে। তো এরকম নাড়তে নাড়তে বেশ ডো টাইপের হয়ে যাবে। দেখো নাড়তে নাড়তে সুজিটা একদম টাইট হয়ে গেল, মানে দুধটা পুরোটাই টেনে এলো, একদম ডো টাইপের হয়ে গেছে। এবার আমি এই সুজির ডোটাকে একটা থালাতে নামিয়ে নেব যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। তো একটা থালাতে আমি নামিয়ে নিচ্ছি। মোটামুটি ঠান্ডা হয়ে গেলে তবেই কিন্তু আমরা সুজিটা মাখতে পারবো। এবার খুব একটা ঠান্ডা করব না, না হলে মাখতে গেলে অসুবিধা হবে। তো তাড়াতাড়ি যাতে একটু ঠান্ডা হতে পারে সেজন্য আমি চামচ দিয়ে একটু পাতিয়ে দিচ্ছি, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। খুব একটা কিন্তু ঠান্ডা করবে না, আমি বারবারই বলছি, মোটামুটি হাত দিয়ে সইতে পারবে সেরকমভাবে ঠান্ডা তোমরা করবে, না হলে কিন্তু মাখতে পারবে না, একদম শক্ত হয়ে যাবে। আর মাখাটা কিন্তু খুবই ভালো করে মাখবে, যত ভালো করে মাখবে সুজির পিঠে কিন্তু সফট হবে। আর যদি এই মাখাটা ভালো না হয় তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এই কথাটা একটু খেয়াল রাখো বন্ধুরা, খুব ভালো করে মাখবে। আর দেখো আমি ভালো করে মাখার জন্যে অনেকটাই যেহেতু সুজি ফুলে গেছে সেই জন্য আমি দুটো ভাগ করে নিয়েছি যাতে খুব ভালো করে মাখা যায়, সেই জন্য আমি ছোটো ছোটো দুটো ভাগ করে নিয়েছি ভালোভাবে মাখার জন্য। এবার আমি একসাথে করে ওই ডো দুটো একসাথে করে ভালো করে মেখে নিচ্ছি। যত ভালো করে মাখবে ততই কিন্তু এই পিঠে একদম সফট নরম তুলতুলে হবে। তো এখানে দেখো আমার খুব সুন্দর করে বেশ টাইম নিয়ে আমি মেখে নিয়েছি। এবার ছোট ছোট লেচি করে নেব।
এই ছোট ছোট লেচি বের করে নিলাম। লেচি বের করে গোল পাকিয়ে নেব, ভালোভাবে স্মুথ করে গোলটা পাকিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর স্মুথ করে গোল পাকিয়ে নিয়েছি। এবার এরকম সাইড থেকে মুখ বের করে নেব, একটা স্টারের শেপে এই পুরো পিঠেটা হবে। আর মাঝখান থেকে একটু চ্যাপটা করে নেব, আর মুখটা এরকম বের করে নিয়ে পুরো একটা স্টার যেমন হয় সেরকমভাবে হবে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই স্টার পিঠে যে কেউ করতে পারে, একবার শুধু একটু দেখে নিলেই হবে। তো সাইড থেকে এরকম আমি পাঁচখানা মুখ বের করে নিলাম আর মাঝখান থেকে একটু চেপে দিচ্ছি। এটা খুবই সোজা। এবার একটু ডিজাইন করে নেব। একটা চামচের পিছন দিয়ে আমি এরকমভাবে দাগ দাগ করে ডিজাইন করে নিচ্ছি যাতে দেখতে আরও সুন্দর হয়। তো এরকমভাবে ডিজাইন করে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, একটা স্টার পুরো লাগছে, মনে হচ্ছে একটা স্টার। তো আমি এখানে অনেকগুলো পিঠেই করে নিয়েছি। আমি আর একটা তোমাদেরকে দেখাচ্ছি যাতে তোমরা খুব সহজভাবে এই পিঠেটা করতে পারো। তো এখানে দেখো সাইড দিয়ে এরকমভাবে মুখ বের করে নিচ্ছি, পাঁচটা মতন মুখ বের করে নিলাম। আর এগুলো খুব একটা বড় করার দরকার নেই, দেখে বুঝতে পারছো সাইজটা কেমন হবে। এরকমভাবে সাইড দিয়ে এরকম মুখ বের করে নিতে হবে আর মাঝখান থেকে একটু চেপে দিতে হবে। দেখো কতটা সুন্দর হয়েছে। এবার আমি আবারও ডিজাইন করে নিচ্ছি চামচের পিছনটা দিয়ে এরকম দাগ দাগ করে। এরকমভাবে করলে দেখতে আরও সুন্দর হয়। তো এরকমভাবে করে নিলাম। দেখো হয়ে গেল আমাদের পিঠে। এখানে আমি একটা ছোট লেচি ছিল, সেই ছোট লেচি দিয়েও আমি একটা ছোট পিঠে করে নিয়েছি। তো এখানে আমার সব করা পিঠে হয়ে গেছে। এবার চলে এসেছি চিনির শিরা করতে। তো এখানে আমি 1 কাপ চিনি দিলাম আর 1.5 কাপ মতন জল দিলাম। আমি এই চিনির শিরাটা কিন্তু খুব একটা মিষ্টি করব না, আর সেই জন্য আমি 1.5 কাপ মতন জল দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো এলাচ ফেটিয়ে। তো এই চিনির শিরাটা মোটামুটি যখন একটু ফুটতে উঠবে তখনই আমরা বন্ধ করে দেবো। চিনিটা দেখো মেল্ট হয়ে গেছে আর এই জলটাও বেশ চিনির শিরাটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস, পাতিলেবুর রস। এই পাতিলেবুর রস কিন্তু তোমরা অবশ্যই দেবে। এই পাতিলেবুর রস দিলে চিনির রস কখনোই জমাট বাঁধবে না। তোমরা এটা পরীক্ষা করে দেখো বন্ধুরা, খুব ভালো একটা টিপস এটা। তো পাতিলেবুর রসটা দিয়ে আমি ঢাকা দিয়ে রাখলাম, এটা আমি আর ফোটাবো না। এবার আমরা ভেজে নেব পিঠেগুলো। তো কড়াতে সাদা তেল ভালো করে গরম করে নিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আর এই পিঠেগুলো হাই হিটে ভাজবে।
গ্যাসটা কিন্তু একদম কমিয়ে ভাজবে না, না হলে কিন্তু এগুলো ভেঙে যাবে। যেহেতু এটা suji diye তৈরি, সেই জন্য গ্যাসটা হাই হিটে রেখে সুজিগুলো এই পিঠেগুলো ভেজে নেবে। তো এক পিঠ হয়ে গেছে, আমি আস্তে আস্তে করে এগুলো সাবধানে উল্টে দিচ্ছি। একটা সুন্দর কালার চলে আসলে আমরা এগুলো নামিয়ে দেব। একটা গোল্ডেন কালার চলে আসলে নামিয়ে দেবো। খুব একটা পুড়িয়ে এটা লাল করে ভাজার কোনো দরকার নেই। দেখো এখানে আমি উল্টে দিয়েছি সব কটা। আর খুব তাড়াতাড়ি হয় যেহেতু এটা হাইটে করা, তো এত মানে তাড়াতাড়ি হয়ে গেলে। দেখো এগুলো আমি উল্টে দিয়েছি, বেশ গোল্ডেন কালার ধরে গেছে। এগুলো কিন্তু আমি আর ভাজবো না, আমি একটা একটা করে উল্টে দিয়ে এগুলো তুলে ফেলবো। দেখো এগুলো বেশ সুন্দর কালার হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে ফেলবো। আর গ্যাসটা কিন্তু বাড়ি নিয়েই ভাজবে, আমি বারবার বলছি, না হলে কিন্তু ভেঙে যাবে, যেহেতু এইগুলো suji diye তৈরি। তো এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিলাম সবগুলো। এবার আমি বাকিগুলো ভেজে নেব একইভাবে। গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে এই সব কটা pithe যে কটা ধরে, আর এই ছোট যে স্টার pithe করেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম এতে। এগুলো ভাজা হয়ে গেল, বেশ দারুণ একটা কালার চলে এসছে। পরে আরও বেশ সুন্দর কালার হয়। এবার তেল থেকে আমি ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, বাড়িতে তোমরা অবশ্যই এরকমভাবে pithe করো, খুব ভালো লাগবে, এতটাই খেতে সুন্দর লাগে। দেখো এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম মুচমুচে খাস্তা একেবারে, কিন্তু রসের মধ্যে দিলে তেমনই একদম তুলতুলে নরম হয়ে যায়। তো এগুলো ভাজা হয়ে গেল, এবার এই রসের মধ্যে দিয়ে দেব। তো আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি একটু গরম করার জন্য রসটা। আর দেখো রসটা কিন্তু একদম জমাট বাঁধেনি, এতক্ষণ যে আমি করে রেখেছিলাম লেবু দেওয়াতে কিন্তু রস একদমই গাঢ় হয়ে যায়নি। তো তোমরা লেবু রসটা অবশ্যই দেবে এরকম চিনির শিরা করলে। এবার একে একে আমি এই পিঠেগুলো রসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই একটু ফুটতে শুরু করবে তখনই আমরা গ্যাসটা বন্ধ করে দেব। পিঠেগুলো দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি রসের সাথে যাতে ভালোভাবে ডুবে যায়। তো একটু ঝাঁকড়ে নিলাম সব পিঠটা যাতে লাগে। এবার একটু ফুটে উঠেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট মতন। তো 15-20 মিনিট পর চলে এলাম, দেখো একদম টেনে নিয়েছে পিঠেগুলো রসে। আর এরকমভাবে টেনে নিলেই কিন্তু পিঠেগুলো আমাদের একদম রেডি হয়ে যাবে। পুরো শুকনো হয়ে গেছে, রসটা পুরোটা টেনে নিয়েছে। আর এটা এতটাই নরম সফট তুলতুলে যে মুখে দিলেই একদম মিশে যাচ্ছে। তো বন্ধুরা, আমার রান্না তোমাদের আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। দেখো কতটা সফট হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।